হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি মাতাজি থেকে মহাদেবপুর যাচ্ছিলাম। মহাদেবপুরের গাড়ি থেকে নামার মুহূর্তেই হঠাৎ দেখি আমাদের গাড়ির পাশেই একটি ট্রাক আর একটি মোটর বাইকের দুর্ঘটনা ঘটলো। আল্লাহর রহমতে অল্পের জন্য বড় ধরনের ক্ষতি এড়ানো গেছে। সবারই সৌভাগ্য যে কারো কোনো শারীরিক ক্ষতি হয়নি। মুহূর্তটা সত্যিই অনেক ভয়ঙ্কর ছিল। মহাদেবপুর নওগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। এখান দিয়ে আত্রাই নদী প্রবাহিত হওয়ায় কৃষি, মাছ ধরা ও পরিবেশে নদীর প্রভাব এখানে বিশেষভাবে লক্ষণীয়। ধান, পাট, গম সহ নানা ফসল চাষের জন্য মহাদেবপুর সুপরিচিত।
গাইজ, আত্রাই নদীতে আবার আসলাম। এটা মহাদেবপুরের আত্রাই নদী, বুঝছেন? সো এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিশাল
আত্রাই নদী শুধু একটি নদী নয়, এ যেন উত্তরাঞ্চলের প্রাণ। শিলিগুড়ি থেকে জন্ম নিয়ে বাংলাদেশে এসে সে যেন গ্রামের বুক জুড়ে আঁকাবাঁকা স্রোতের গান শোনায়। মহাদেবপুরের বুকে আত্রাইয়ের রূপ সত্যিই অন্যরকম। বর্ষায় নদীর বুক ভরে ওঠে, ঢেউ খেলে যায়, সবুজ মাঠ আর আকাশ মিলেমিশে যেন এক ছবির মতো লাগে। এই নদী মানুষকে দিয়েছে জীবন, দিয়েছে আশ্রয়। কেউ নদীতে জাল ফেলে মাছ ধরে, কেউ তীরে ফসল ফলায়। নদী যেমন দিয়েছে হাসি, তেমনই ভাঙনের কষ্টও এনেছে। কালের পরিক্রমায় দিক বদলেছে আত্রাই, কিন্তু তার সৌন্দর্য আর গুরুত্ব কখনো কমে যায়নি। আজও সে মনে করিয়ে দেয়, নদী মানে জীবন, নদী মানেই স্মৃতি।
সেই জায়গাটা, পিছনে ব্রিজ, এখানে সবুজ চর, পাশেই পানি, সো সব মিলে ওয়াও।
আমি যখন আত্রাই নদীর চরে ঘুরতেছিলাম তখন এক ভাইকে দেখতে পাইলাম, উনি 5 কিলোমিটার দূর থেকে এসে মাছ ধরতেছিল আত্রাই নদীতে। তো আমি শুনে অবাক, উনি 11:30 থেকে 2টা পর্যন্ত মাছ ধরতেছিল। তো চলুন দেখি উনি কয়টি মাছ পেয়েছে।
ওয়াও, এই যে দর্শক, ওয়াও, অনেকগুলা মাছ পাইছে। এটা নদীর মাছ এগুলা। দেই ভাই, ওয়াও, এই বড় মাছটা কি মাছ?
ওটা ফলির বাচ্চা।
ফলির বাচ্চাও পাইছে একটা।
আমি মাছ ধরা দেখে আত্রাই নদী ছেড়ে পাশেই একটি সরকারি প্রাইমারি স্কুল ছিল, স্কুলের সামনে বিশাল একটি সুন্দর মাঠ ছিল, সেখানে গিয়েছিলাম।
এই যে মাঠটা বিশাল।
এই মাঠের পূর্ব পাশে মহাদেবপুর থানা অবস্থিত এবং মাঠের পশ্চিম পাশে মহাদেবপুর কেন্দ্রীয় শহীদ মিনার আর সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থিত। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজে একটি ফলো দিবেন, ইউটিউবে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.